সারা পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে প্রত্যেকটি দেশের নারী পুরুষ সকলের কিন্তু একটা ড্রিম থাকে যে আমাদের স্কিনটা যদি কোরিয়ান বা জাপানিজদের মতো একটা চকচকে গ্লাস স্কিন হতো, একটা ফ্ললেস স্কিন হতো। নিজেকে বিউটিফুল দেখার ড্রিম কিন্তু আমরা সবাই কম বেশি দেখে থাকি, বাট পৃথিবীর কোনো দেশের মানুষের স্কিনের সাথে কিন্তু কোরিয়ান অ্যান্ড জাপানদের স্কিনের তুলনা হয় না, কারণ তাদের স্কিন প্রচুর পরিমাণে ফ্ললেস একটা স্কিন। পাশাপাশি তারা এত পরিমাণে স্কিন কেয়ার করে এবং সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন মেনটেন করে। তারা কিন্তু তাদের দেশের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ইউজ করে, ট্রিটমেন্টগুলো নেয়ার মাধ্যমে এবং সাপ্লিমেন্ট কিংবা গ্লুটাথিওন ইনজেকশন নেয়ার মাধ্যমে তারা কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু বরাবরই প্রডিউস করে আসছে। এবং দীর্ঘ চোদ্দ বছর ধরে রেলুমিন্স কিন্তু এই উপলক্ষে কোরিয়া সহ টোয়েন্টি প্লাস দেশে two hundred plus brand and five thousand plus product নিয়ে কাজ করে আসছে। আপনাদের পা থেকে মাথা পর্যন্ত নারী পুরুষ বেবি উভয়েরই জন্য যে কোনো স্কিন হেয়ার বিউটি রিলেটেড প্রবলেমের সলিউশন নিয়ে। সো আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যেটি মেড ইন কোরিয়ার প্রোডাক্ট। আপনারা যারা চাচ্ছেন হোল ওভার your বডিকে super whitening brightening and skin tone দিতে, বর্তমানে আপনার যে স্কিন কালার বা টেক্সচারটা আছে তাকে আপনি বাড়িয়ে আরো five to eight shades increase করতে চাচ্ছেন, পাশাপাশি একটি চকচকে গ্লাস স্কিন পেতে চাচ্ছেন যাতে পাঁচজনের মধ্যে দাঁড়িয়ে থাকলে আপনার স্কিনটাকে আলাদা আলাদা আইডেন্টিফাই করা যায়, সেই উপলক্ষে Relumins Skin Care pharma কিন্তু Laser Aesthetic ডার্মাটোলজির যে জনপ্রিয় ট্রিটমেন্ট গ্লুটাথিওন ট্রিটমেন্টকে আপনাদের জন্য অ্যাভেলেবল করে দিয়েছে। অ্যান্ড এই গ্লুটাথিওন ট্রিটমেন্ট আমাদের রেলুমিন্সে আপনারা কিন্তু অনেকগুলো ফর্মে পেয়ে যাচ্ছেন। রয়েছে ইনজেকশন ফর্ম, ওরাল ডায়েটারি সাপ্লিমেন্টের রয়েছে ক্যাপসুল ট্যাবলেট ফর্মে, এছাড়া ড্রিঙ্কস ফর্মে রয়েছে এবং পাউডার সাবলিঙ্গুয়াল ফর্মেও অ্যাভেলেবল রয়েছে। সো আজকে এই ফর্মগুলোর মধ্যে দেখাবো ড্রিঙ্কস ফর্মে গ্লুটাথিওনের অ্যাভেলেবল করার যে ফর্মটি, স্পেশালি আপনারা যারা চাচ্ছেন হোল বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে কিন্তু কোনো ধরনের ইনজেকশনের পেইন পাওয়া ছাড়া, গুঁতা খাওয়া ছাড়া, কোনো ব্যথা পাওয়া ছাড়া। আর অনেক সময় দেখা যায় যে যখন সাপ্লিমেন্ট গুলো আমরা ইনটেক করি, দেখা যায় দিনে দুই থেকে তিনটি করে ইনটেক করতে হয়, সো কখনো ব্যস্ততার জন্য একটা না একটা ডোজ কিন্তু মিস হয়ে যায়। সো সেই ক্ষেত্রে এক টাইমে একই সময় একটা ড্রিঙ্কস ইনটেক করার মাধ্যমে আপনি কিন্তু আপনার এই ডোজটা মেনটেন করতে পারছেন, ভুলে যাওয়ারও কোনো প্রবলেম নেই, পেন পাওয়ারও সমস্যা নেই। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি রেলুমিন্সের কলাবাগান ব্রাঞ্চ থেকে। আর আজকে আমার হাতে রয়েছে মেড ইন কোরিয়ার রিনাউন্ড ব্র্যান্ড গ্রেস ল্যাবের একটি ড্রিঙ্কিং গ্লুটাথিওনের dietary supplement. So drinking glutathione মানে বুঝতে পারছেন কোমল পানীয় ফর্মে হচ্ছে এই গ্লুটাথিওনটি রয়েছে। প্রতিটা বোতলে আপনি পেয়ে যাচ্ছেন পনেরোশো মিলিগ্রাম করে গ্লুটাথিওন। এবং আমি একটু দেখিয়ে দিই, আমার হাতে গ্রেস ল্যাবের যে গ্লুটাথিওনের সাপ্লিমেন্টটি আছে সেটি এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু টোটাল ফোরটিন চোদ্দটা কন্টেইনার রয়েছে।
সো এটি ইনটেকের নিয়ম হচ্ছে এক বসায় আপনাকে একটা বোতল একবারে ইনটেক করে ফেলতে হবে এবং প্রতিদিন একটা করে শট কিন্তু আপনাকে নিতে হচ্ছে। সো সেই জায়গায় কোনো ডোজ মিস হওয়ার চান্স নেই। পাশাপাশি এটা কিন্তু ইজিলি আপনি ক্যারি করতে পারছেন, যে কোনো জায়গায় যাওয়ার সময় সাথে নিয়ে যেতে পারছেন। বোতলগুলো কিন্তু কাচের বোতল নয়, একদমই হচ্ছে প্লাস্টিকের বোতল, so easy to handle. So চোদ্দটা আছে, তার মানে আপনার হাফ মান্থের একটা কাভারেজ আপনি পেয়ে যাচ্ছেন। যারা আপনারা চাচ্ছেন যে ডেইলি ইনটেক করবেন না, তারা চাইলে কিন্তু একদিন পর পর ইনটেক করতে পারছেন। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এক মাসের একটা কোর্স হয়ে যাচ্ছে। সো গ্লুটাথিওনকে বলা হচ্ছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এগেইনস্টে ফাইট করে আপনাদের স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করবে ভিতর থেকে ফাইভ টু এইট শেডস অব্দি, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles remove করে clearer, fairer, brighter skin provide করছে, বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করে দিচ্ছে। সো এইটিন প্লাস ছেলে মেয়ে হয়ে যারা কোনো ধরনের সাইড ইফেক্ট না নিয়ে, কোনো ধরনের প্যারা না নিয়ে আপনার পুরো স্কিন টোনটাকে চেঞ্জ করে ফেলতে চাচ্ছেন, নিয়ে নিতে পারছেন গ্রেস ল্যাব ব্র্যান্ডের ড্রিঙ্কিং গ্লুটাথিয়নের সাপ্লিমেন্টটি।